ওই যে আমি যদি আমার ঐতিহ্যকে নাই জাগ্রত করি, নাই উদযাপন করি, তাহলে আমার অস্তিত্ব কোথায় থাকে, তাই না? তো সারা বিশ্ব জুড়েই মানে বছরের প্রথম বা কি নানানভাবে উদযাপিত হয়, আর সেটা কথা বাদ গেল। কিন্তু আমার বাঙাল বাংলা বাঙালিরা যেটা করে পয়লা বৈশাখ, এটা আমার মনে হয় সর্ববৃহৎ একটা মানে উৎসব। এই উৎসবটা আগে মানে আগে এত জাঁকজমক ছিল না, কিন্তু ঘরে ঘরে আনন্দটা ছিল বেশি। এই আনন্দটা নিখাদ আনন্দ, মানে এই আনন্দ মানে অন্যরকম। এখন যেমন একেবারে বিশালে যে শো হয়, দেখা চোখে দেখা জাঁকজমকপূর্ণ যে মঙ্গল শোভাযাত্রা বা এই ধরনের অনেক কিছু হয় না, এরকম তো ছিলই না, এটা তো আমরা জানি। কিন্তু যা ছিল তার মধ্যে মায়া ছিল, তার তার মধ্যে আনন্দ ছিল, আর তার মধ্যে কৃত্রিমতা ছিল না। একদম অন্তর থেকে মানুষ ভালোবেসে একটু সেমাই আর একটু পায়েস, পিঠা, নতুন ধানের একটু ইয়ে, ওটা তো অঘ্রাণেও হতো। আর খেজুরের রসেও তো একটা ব্যাপার ছিল তখন, তো এক রকমের উদযাপন হতো। আর পয়লা বৈশাখে যে পান্তা খাবার যেটা ট্র্যাডিশন, এই এই ট্র্যাডিশন তো খুব পুরানো না, আবার খুব নতুনও না, এরকম একটা পর্যায়ে আছে। তবে ইলিশ দিয়ে যে খেতে হবে এমন কোনো কথা জানি না। তো ইলিশ খাওয়া ভালো, ইলিশ তো আমরা খাবোই, ইলিশ তো আমাদের মানে অনেক আদরের, অনেক প্রিয় একটা মাছ। তা আমার মনে হয় যে যে কোনো উৎসব, যে কোনো আনন্দ আমরা মন থেকে উদযাপন করব। মনের ভিতরে যখন আমাদের আলো আনন্দটা জাগ্রত হবে এবং সেটা মনে করবো যে এটা আমার পূর্বপুরুষ করে গেছে, এটা আমার করলে ভালো লাগবে, আমার পায়ের তলা মাটিটা শক্ত হবে, আমি যে আমার পরিচয়টা আর নতুন করে ঝালাই করব, এবং নবজীবনের মতো আর কি, মানে নতুন করে আবার আমি পয়লা বৈশাখের পর থেকে আবার আর একটা বৈশাখের অপেক্ষা করতে থাকলাম। রবীন্দ্রনাথ বলছেন যত কালিমা ধুয়ে যাক, সব মানে আবর্জনা চলে যাক, সেটা ঠিক আছে, কিন্তু সেটা সেটার মূল কথাই তো এটা যে আমি নতুন করে নিজেকে জাগ্রত করা, নিজের ভিতরটাকে পরিষ্কার করা, সাফ করা এবং আনন্দের মধ্য দিয়ে, এটা একটা বিশাল ব্যাপার। এটা আমার কাছে মানে অবশ্যই খুব ভালো লাগে। তবে কার কতটুকু সামর্থ্য আছে সেটা তো অন্যরকম, যার যেমন সামর্থ্য আছে সেভাবেই সে করুক না কেন, কিন্তু সেটা যেন আন্তরিক হয় এবং সে তার উপর জুলুম যেন না হয় যে লোক দেখানো আমাকে করতেই হবে। হ্যাঁ, ওই জিনিসটা মানে একটু সমস্যা যে অমুকে করছে আমাকেও করতে হবে, ওই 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 জিনিসটা কখনো কোনো কোনো ব্যাপারেই ওটা ঠিক না, ওটা প্রযোজ্য না আর কি মনে করি। তো মনে হয় যে সহজভাবে সুন্দরভাবে, আর বাঙালির ঐতিহ্যের তো অন্ত নাই, আর বাঙালির ঐতিহ্যের অন্ত নাই। আবার যখন ভেসে যায় কিছু, হারায় কিছু, সেগুলো খুঁজে রাখার লোকজন নাই, কম, ধরে রাখার ইয়ে না। এই যে আমার মায়ের আমলেই আমি দেখেছি একজন খুব সুন্দর কাঁথা সেলাই করতো। এখনও কাঁথা হয়, কিন্তু ওটা তো কমার্শিয়াল, মানে ওদের শিখায়, ওদের ছক করে দেয়, ওদের অমুক তমুক, মানে ওটার মধ্যে বোঝা যায় যে একটা শেখা, মানে একটা প্রশিক্ষণের মাধ্যমে। কিন্তু মনের মাধুরী মিশায় যে শিল্পীরা যে কাঁথা সেলাই করতো, সেটার সাথে এটার তুলনা একটু ফারাক। ও হয়তো এটাও সুন্দর, কিন্তু ওটার মধ্যে আবার মানে একেবারে মনে হয় যে মাটির গন্ধ লেগে আছে, মমতা ঝরে ঝরে পড়ছে এরকম। কারণ আমার মা সবসময় কাঁথা সেলাই করাটা মনে হয় তার <clears throat> উনি করতেন না কখনো। ও আমার মা যেটা করতেন সেটাতে উল বুনতেন খুব ভালো, আর এমব্রয়ডারি করতেন খুব ভালো, এই দুইটা খুব ভালো করতেন। কিন্তু ওই ক্রুশ কাটাও পারতেন না, কাঁথাও পারতেন না, ওগুলো পারতেন না। কিন্তু আমাদের যত শাড়ি, আমি তো আঠারো বছর বয়স থেকে শাড়ি পরি, একটা দিনের জন্য শাড়ি বাদ দেই নাই, খালি হজের সময় বাধ্য হয়ে আমাকে শাড়ি পরতে পারি নাই, সেটা আলাদা কথা। আমি যতবার বিদেশ গেছি শাড়ি পরেই ঘোরাঘুরি করছি, কোনোদিন আমি ওই যে প্যান্ট শার্ট পরিনি। আচ্ছা, সেটা আমার খুব যে ভালো কথা তাও বলি না, মানে এটা আমার অভ্যাস। তো আমাদের ওই শাড়িগুলো মা সবসময় আধা আধা পুরনো হলে আর পরিস না, এটা দিয়ে দে, তো দিয়ে দিতাম। তার মধ্যে মা সাদা মার্কিন সাদা ওটা কিনে তারপরে সারাদিন ভরা তিন চারজন মিলে কোন পাটটা কোথায় লাগাবে, কোন সুতাটা কোন জায়গায় দিবে, কোন ডিজাইনটা কিভাবে করবে, গবেষণা, তার ঘরে গবেষণা চলতো। এবং প্রত্যেকের আত্মীয় স্বজনের বাসায় মার মানে মার নির্দেশনায় সব কাঁথা আছে, এক একটা কি ফোর, মাছ ফোর, অমুক ফোর, তমুক ফোর, মানে খুবই কঠিন কঠিন সুন্দর। সেগুলো কিন্তু প্রশিক্ষণই এক ধরনের, মানে হয়তো তার মার কাছ থেকে শিখছে, দাদির কাছ থেকে শিখেছে, সে নিজে আরেকটু ভালো করেছে এরকম। কিন্তু যে অফিস আদালতে যে বসে বসে যে প্রশিক্ষণ হয় সেরকম সে প্রশিক্ষণ না। এটা করতো আমার মা। এটা আমার মনে হয় যে ওই কাঁথা বলো, তারপরে ছিকা বলো, আমার মা আমাকে একটা ছিকা উপহার দিয়েছিলেন, ওইটা আমি ও রংপুরে আমি একটা বলি নাই, ওখানে আমি চার বছর একটা ইয়ে করছিলাম মহিলাদের জন্য সুসঙ্গিনী মহিলা ক্লাব। ওখানে আমি ওই যে পয়লা বৈশাখ, রবীন্দ্র জয়ন্তী, নজরুল জয়ন্তী এগুলো করতাম মহিলাদের নিয়ে। তো এটা নিয়ে আবার পরের দিকে একটু সমস্যা হয়েছিল, কারণ কে বস, কে বসের বউ, কে কিসের বউ, এইগুলো নিয়ে আমি তো এগুলো কোনোদিনও ভাবি নাই, ভাবতাম না, কিন্তু আমাকে মানুষের মনে করাই দিত।